ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে গঠিত হয় গুম তদন্ত কমিশন। আর এই কমিশনের অন্যতম দায়িত্বপ্রাপ্ত সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস, যিনি নির্ভীকভাবে উন্মোচন করেছেন আওয়ামী সরকারের গুম ও নির্যাতনের নেপথ্যের কাহিনী। তবে এই সাহসী পদক্ষেপের কারণেই আজ তিনি নিজেই পড়েছেন ভয়াবহ বিপদের মুখে। টার্গেটে পড়েছেন ভারতীয় সংস্থা র এবং প্রশাসনে থাকা আওয়ামী দোসরদের। তবে নাবিলা ইদ্রিসকে নিরাপত্তা দিতে প্রস্তুত জামায়াত শিবিরের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন। 2024 সালের আগস্ট মাসে গঠিত হয় গুম তদন্ত কমিশন, যার মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগ সরকারের আমলে সংঘটিত গুম, খুন ও নির্যাতনের সত্য উদ্ঘাটন করা। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত এই কমিশনের অন্যতম সদস্য হন ক্যামব্রিজ শিক্ষিত গবেষক ও ব্রাক বিশ্ববিদ্যালয়ের প্রভাষক ডক্টর নাবিলা ইদ্রিস। তদন্তের দায়িত্ব হাতে পাওয়ার পর থেকেই তিনি সামনে আনেন ভয়ঙ্কর কিছু তথ্য, যা কাঁপিয়ে দিয়েছে সকল জনগণকে। গুম তদন্ত কমিশনের কাজ শুরু হতেই একের পর এক বেরিয়ে আসে হাসিনার আমলের aynaghor, গোপন কারাগার ও অন্ধকার সেলের গল্প। ভুক্তভোগীরা জানান, তাদের চোখ বেঁধে নেওয়া হতো অজানা স্থানে, যেখানে চলত অকথ্য নির্যাতন, হাতুড়ি, করাত, প্লায়ার্স দিয়ে নখ উপড়ে নেওয়া, বিবস্ত্র অবস্থায় প্রহার, এসব ছিল সেখানকার প্রতিদিনের ঘটনা। শুধু রাজনৈতিক কর্মী নয়, মতবিরোধী সাংবাদিক, শিক্ষক, এমনকি সেনা সদস্যদের ওপরও চলত এই অত্যাচার। নাবিলা ইদ্রিসের সংগৃহীত সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রায় ২৮ জন র্যাব ও সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। তাদের মধ্যে রয়েছে ডিজিএফআইয়ের সাবেক ৫ মহাপরিচালক এবং আরও কিছু উচ্চপদস্থ কর্মকর্তা, যারা হাসিনার সময়ে গুম ও খুনের অপারেশনে সরাসরি যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। ডক্টর নাবিলা ইদ্রিস ব্রাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, যিনি উচ্চশিক্ষা অর্জন করেছেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় তিনি কমিশনের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে নিযুক্ত হন। নিজের জীবন বিপন্ন জেনেও তিনি সাহসের সাথে আওয়ামী সরকারের গুমের রহস্য সামনে এনেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রকাশ্যে প্রশংসা করেছেন তার সততা, বুদ্ধিমত্তা ও নির্ভীকতার। তদন্তে nabila জানতে পারেন, aynaghor নামে একাধিক গোপন সেলে চলত মানুষকে অমানবিক নির্যাতন। রাজনৈতিক কর্মীদের গুমের পর সেখানে জিজ্ঞাসাবাদ, শারীরিক নির্যাতন, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটত। সেখানে বন্দী ছিলেন জামায়াতের সাবেক শহীদ নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান সহ আরও অনেক মানুষ। তাদের প্রত্যেককে শারীরিকভাবে অক্ষম করে দেওয়া হয়েছিল। কেউ কেউ তো জীবিত ফিরে আসতেও পারেনি।
এই তদন্তের পর নাবিলা ইদ্রিস এখন দেশের অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। তার কঠোর অবস্থানের কারণে বহু প্রভাবশালী সেনা অফিসার ক্ষিপ্ত হয়েছে। ধারণা করা হচ্ছে তিনি এখন গোপনে টার্গেটে রয়েছেন। তবে একই সঙ্গে জনতার ভালোবাসা ও সমর্থনও পাচ্ছেন তিনি, বিশেষত তরুণ প্রজন্ম এবং ইসলামী রাজনীতিতে সক্রিয় কর্মীদের কাছ থেকে। ডক্টর নাবিলা ইদ্রিসের সাহসী পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশ jamaat islami. তারা জানিয়েছেন, নাবিলা ইদ্রিসের মতো দেশপ্রেমিক ও সত্যনিষ্ঠ মানুষদের পাশে তারা সবসময় থাকবে। জামায়াতের শীর্ষ পর্যায় থেকে তার নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাসও দেওয়া হয়েছে। শিবিরের তরুণরাও অনলাইনে একাধিকবার পোস্ট দিয়ে জানিয়েছে, যারা সত্যের পথে কাজ করছেন আমরা তাদের পাশে আছি। আজ বাংলাদেশে গুম খুনের বিচার শুধু একটি কমিশনের কাজ নয়, বরং এটি জাতির আত্মার দাবি। Doctor Nabila Idris, advocate Tajul Islam, Pinaki Bhattacharya, Nahid Islam সহ অনেকেই কাজ করেছেন এই ন্যায় বিচারের পথ তৈরিতে। তবে জনপ্রিয়তা পেলে যেমন শত্রু বাড়ে, তেমনি নাবিলা ইদ্রিসের সামনে আসছে নানা চ্যালেঞ্জ। কিন্তু একটি জিনিস স্পষ্ট, বাংলাদেশের নতুন প্রজন্ম আর কাউকে আয়নাঘরে হারিয়ে যেতে দিতে চায় না। তারা সত্যের পথে থাকা মানুষদের পাশে থাকতে চায়। তারা বিনির্মাণ করতে চায় একটি নিরাপদ বাংলাদেশ।